এই তুমি আমাকে কবে ঘরে তুলবে বলো তো?
আরে সামনের মাসে বেতনটা পায়া নেই, তোমাকে আমি ঘরে তুলবো।
তাই? এই আমাকে নিয়ে চলো না, আর আমার সহ্য হচ্ছে না, নিয়ে যাবে?
ও স্যার, তিন দিন হাতে আমি খাইতে পারি না, খুব খিদা লাগছে, কটা টাকা সাহায্য করেন।
ভাইয়া এখন আমরা একটু ব্যস্ত আছি, তুমি পরে আসো। এই শোনা, তুমি কি বলতেছিলা জানো?
ও স্যার।
এই দাও না, বেচারা কিছু খাইনি, দাও।
গরিব ফকির নিধি কোথা থেকে আসছে? এই নে, এটা রাখ।
এ কি, তুমি ফকিরকে দশ টাকা দিচ্ছ? আমার কোনো বংশে নেই দশ টাকা ফকিরকে দেওয়া। আজ থেকে তোমাকে আমি ব্রেকআপ করলাম, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
শোনো শোনো, আরে বসো যান, বসো বসো বসো। এই যে নে।
আপনার মঙ্গল করুক।
শোনা, উঠো এখন। হ্যাঁ, তুমি একটু বাসার দিকে যাও, আমি একটু সামন থেকে আসতেছি।
আচ্ছা।
এ ভাই শুন, এ ভাই
না, আমি দিতে পারবো না।
আমার বাপ কোনদিনও দশ টাকা দেয় নাই, আর তুই আমাকে পাঁচশো টাকা বিক্রি
না, আমি দেবো না।
না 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 না, ও মা, ও বাবা, ও বাবা।
এ থাম, এ থাম, এ থাম, থাম, এ থাম, ভাই, এ ভাই, এ ভাই, তোর প্যান্টের পকেটে কি রাখছিলি তুই?
কেন, কি হইছে?
ভাবি প্যান্টের পকেট থেকে বের করে নিয়ে তরকারির মধ্যে দিছিল, সেই তরকারি খায়া বাড়ির সবাই মাতলামি শুরু করছে।
কে বন্ধু কি থুসলি?
রাখছিলাম, মারাটা খাইলাম।
ভাই, সবারই কি স্কুল লাইফে প্রেম ভালোবাসা আছে?
হ্যাঁ, কেন, তোর লাইফেও কি আসছে নাকি?
হ্যাঁ ভাই আইছিল, কিন্তু দুঃখের কথা সেই দিন আমি স্কুলে যাইনি।
কিরে দেখ তো বন্ধু, দেখ তো, দেখ তো।
বন্ধু বন্ধু মারা গেছে বন্ধু,
হ্যাঁ আব্বা নেন আপনার বিড়ি।
বিড়ি আনছোস ভালো কথা, বাকি টাকাটা ফেরত দে।
আব্বা আমি আপনার দশ টাকা দামের একটা বিড়ি আনছি, আর একশো নব্বই টাকা দামের আমি একটা জুস খেয়ে ফেলছি।
ও যা, এখান থেকে চলে যা, চোখের সামনে থেকে চলে যা।
আচ্ছা আব্বা।
ওমানদির পোলা এটা কি জুস খাইলো?
আব্বা আব্বা দশ টাকা লাগবে, দেখো দেখি তাড়াতাড়ি।
আরে বাবা ব্যঞ্জন তো বিশ টাকা।
আরে আব্বা কোনো সমস্যা নেই, আমার কাছে দশ টাকা।
আব্বা
হ্যাঁ আমার সোনার ছেলে কও।
তুমি যে আমার বিয়ের জন্য মেয়ে দেখছিলে না, তোমাকে আর মেয়েটে দেখা লাগবে না।
কেন বাপ, তুমি বিয়া কি করবা না?
হয়েছে কি আব্বা, যে ভাইয়েরা বিদেশ থাকে, কারণ ভাবিরা আমার বিয়ের কথা শুনি রাগ করছে।
ওরে ছালা, এই জন্য বিয়া করবা না? দাঁড়া তোকে দেখতেছি।
আরে বাবা আব্দুল কালাম, ক্ষেতের কাম করে আর কয়দিন তুই খাবি? স্কুলে যাই, স্কুলে যাই লেখাপড়া কর, লেখাপড়া করে বড় হয়ে চাকরি বাকরি করে খাবি। কামলা দিয়ে আর কতদিন তুই খাবি?
ভাই স্কুলের ম্যাডাম পরীক্ষার ফিস হইছে।
তোদের দ্বারা লেখাপড়া দিয়ে কিছু হবে না, তোরা কামলা খাটিয়ে খা। ছেলের বউ হয়া শ্বশুর সাথে এরকম ব্যবহার, আবির আসুক হয় তুই বাড়ি থাকবো না মুই। আব্বা কি হয়েছে, রাগারাগি কি নিয়ে? তোর বউ আমার সঙ্গে যে ব্যবহারটা করছে, হয় তোর বউকে বাড়ি থেকে বের করে দিবি, না হয় আমাকে তোর বাড়ি থেকে বের করে দিবি। হ্যাঁ আমি তোমার আগেই কইছিলাম তুমি বাড়ি থেকে বাইরে যাও, তোমার বাড়ি থাকতে কইছি আমি, তুমি বাড়ি থেকে বাইরে যাও। ভাই, এ ভাই, এ ভাই, তোর প্যান্টের পকেটে কি রাখছিলি তুই?
কেন কি হইছে?
ভাবি প্যান্টের পকেট থেকে বের করে নিয়ে তরকারির মধ্যে দিছিল, সেই তরকারি খায়া বাড়ির সবাই মাতলামি শুরু করছে।
কে বন্ধু কি থুসলি?
রাখছিলাম মারাটা খাইলাম।
এ শান্ত, ওই দুজন বসে আছে না, তো কিন্তু মারবে।
দেখ আমি কোনো দোষ করিনি, আন্দাজ শুনে ছেলে দুটো আমাকে মারবে।
দেখ।